কি করতে পারি?
রূপ কুমারীকে লালন পালন করে
ওই ওই রূপকুমারীকে লালন পালন করে আমি তাকে বিরাট বড় করব।
বড় করব, তারপর
তারপর আমি আমি ওকে নিজেই বিবাহ করব।
আমি নিজে ওকে বিবাহ করব, তারপর
তারপর এই সুলতাননগরে রাজ্যের অধিকারী এবং ওই রাজ্যের অধিকারী হব আমি।
এই সুলতানগড়ের রাজ্যের অধিকারী হব আমি। তবে আমার
তবে আমার নাম মহামান্য সেনাপতি রাহাত রাহাত।
বড়
হ্যালো
বলুন জাহাপনা,
আমি যদি কোনোদিন
হ্যালো হ্যালো
আমি যদি কোনোদিন এই উজানগরের রাজ্য থেকে হারিয়ে যাই,
এই উজানগড় রাজ্য থেকে হারিয়ে, তাহলে এই উজানগড় রাজ্য নিয়ে
তাহলে এই উজানগরের রাজ্য নিয়ে
আমাদের পুত্রদের মাঝে
আমাদের পুত্রদের মাঝে যাতে কোনো প্রকার
যাতে কোনো প্রকার
হ্যালো হ্যালো
গোলযোগ সৃষ্টি না হয় সেদিকে
গোলযোগ সৃষ্টি না হয়,
ভোকাল দাও, ভোকাল দাও।
তুমি লক্ষ্য রাখবে।
ওই দিকে তুমি লক্ষ্য রাখবে রানী।
এসব আপনি কি বলছেন স্বামী?
আপনি এ কি বলছেন স্বামী?
আর কেনই বা আপনি
আর কেনই বা আপনি এই রাজ্য ছেড়ে চলে যাবেন?
যদি আপনি এ রাজ্য হতে হারিয়ে যান,
যদি আপনি এই রাজ্য ছেড়ে চলে যান তাহলে জামিল আর
তাহলে জামিলা সজলের কি হবে?
হ্যালো,
সজলের কি হবে স্বামী?
আমরা কার কাছে থাকবো আব্বা হুজুর?
আমরা
আমরা কার কাছে থাকবো আব্বা হুজুর?
তোমরা তোমার মায়ের কাছে থাকবে।
হ্যাঁ, তোমরা তোমার মার কাছেই থাকবে।
তোমাদের জন্য আরো রয়েছে
তোমাদের জন্য আরো রয়েছে তোমাদের গোলাম কাকা।
তোমাদের গোলাম কাকা।
গোলাম কাকা,
আপনি কি কথা বলছেন স্বামী? বেগম
আপনি এ কি বলছেন স্বামী?
চলুন স্বামী, ওই কাঁচা বাগান থেকে
চলুন স্বামী, ওই ফুলের বাগান থেকে
সজলকে নিয়ে ঘুরে আসি।
সজল ও জামিলকে নিয়ে আমরা ঘুরে আসি।
তাই চলো বেগম,
হ্যাঁ তাই চলো বেগম, হ্যাঁ তাই চলো।
তাই চলো।
তাই চলো।
তোমাদের কাছে যা কিছু আছে, তোমাদের কাছে
তোমাদের কাছে টাকা পয়সা ধনরত্ন যা আছে সব দিয়ে দাও।
কে কে তোরা জানোয়ারের দল
কে তোরা জানোয়ারের দল?
আহ মাগো,
ভয় করিস না বাবা।
কো তোমাদের জম আছে আমার ওরে বিশ্বাসঘাতক বেইমানের দল,
আরে বিশ্বাসঘাতক বেইমানের দল, আমি তোদেরকে শেষ করে ফেলবো।
আমি তোদের শেষ করে ফেলবো। আসেন, আমায় বেশি উত্তর করো না,
আমাকে শেষ করবে তুমি,
তাহলে তোমাদের খুন করবো।
আমি তোমাদেরকে এই পৃথিবী থেকে সরিয়ে দেব।
কি এত দূর সাহস তোদের?
কি এত সাহস তোদের আমাদের বাগানে এসে
আমাদের বাগানে এসে আমাদেরকে খুন করতে চায়। ওরে বেইমানের দল, তাই প্রথমে ওকে হত্যা করি, তারপর তাকে ফাঁসি।
তারপর হত্যা করব ওই শয়তানি বেগমকে, আর তোমার বংশের প্রদীপ ওই দুটি সন্তান।
ওই বেগম আর তোমার বংশের
তোমাদের দোহাই লাগে
তবে রে বেইমানের দল, তোদেরকে কাউকে আমি রেহাই করবো না। আমার অস্ত্র কত শক্তি রয়েছে।
স্বামী,
আপনি এক ওদের সাথে কিছুতেই পারবেন।
আপনি যে একা ওদের সাথে কিছুতে পারবেন না স্বামী।
আমাদের কাছে যা কিছু আছে
আমার কাছে যা কিছু আছে সব কিছু ওদেরকে দিয়ে দেই স্বামী।
বেগম না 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 বেগম, নাজির বাদশাহ এখনো দুর্বল হয়নি।
তাই নাজির বাদশাহ এখনো দুর্বল হয়নি।
নাজির বাদশার বাহুতে
নাজির বাদশার বাহুতে এখনো শক্তি রয়েছে।
এখনো শক্তি আছে, তাই ওদেরকে খুন না করা পর্যন্ত
তাই ওদেরকে খুন করা না করা পর্যন্ত কিছুতেই আমরা এই স্থান ত্যাগ করবো না।
কিছুতেই আমরা এই স্থান ত্যাগ করবো না। ওরে বেইমানের দল, এখনো বলছি
অনেক বেইমানের দল, এখনো বলছি তোরা ত্যাগ কর,
তোরা ত্যাগ কর, নইলে
না হলে তোদেরকে কাউকে বেচতে দেব না।
ঠিক আছে, তাই হবে। এবার নিজের ভাবনা তুমি আগে ভাবো বাচ্চা।
এবং আপনি অস্ত্র ত্যাগ করুন, আপনি অস্ত্র ত্যাগ করুন।
আপনি অস্ত্র ত্যাগ করুন স্বামী।
আমাদের যা কিছু আছে
আমাদের যা কিছু আছে সব কিছু ওদেরকে দিয়ে দেই।
সবই ওদের দিয়ে দিন। মরে যাচ্ছে।
মরে যা রে শয়তান।
কি হলো পিতা?
না মাগো।
হ্যাঁ বেগম, তুমি শীঘ্রই সজলকে আর জামিলকে নিয়ে পালিয়ে যাও। হ্যাঁ আমি
স্বামী, ওগো স্বামী, এই কি লেখা ছিল আমাদের কপালে?
চল, তোরা দুজন আমাদের সাথে চল।
না না না,
দোহাই তোমাদের,
দোহাই তোমাদের, তোমরা আমার সর্বনাশ করো না। আমার জামিল সজলকে
মা
মাগো,
তোমরা জীবন ভিক্ষা দাও।
তা হয় না বেগম সাহেবা, আমি তোমাকেও বাঁচিয়ে রাখবো না, কারণ তুমি বেঁচে থাকলে ওদেরকে আমি সমূলে ধ্বংস করব।
না না,
না,
তাই তুমিও মরে।
এ কি হলো মা? একটিবার কথা বলো মা, একটিবার কথা বলো মা। মা গো, কেন তোমরা এম
আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেলে আমরা কার কাছে থাকবো মা? বলো, বলো মা, একবার তুমি খুলে বলো।
আর জাগো জাগো মাতা পিতা, জাগো নিদ্রা হতে। মা মাগো, আমরা এখন কোথায় যাবো মা? তুমি একটিবার বলো মা, আমরা এখন কার কাছে যাবো? I গো
তোমার জামিল সহজরাজি এতে দূরাই
মা মাগো, একটিবার কথা বলো মা। এখন কার কাছে যাবো? জাগো জাগো মাতা পিতা, জাগো নিদ্রা হতে। মা মাগো, আমরা এখন কোথায় যাবো? তোমাদের সাহাবিল শাহজাহান কাঁদে দুলাল লোকে, কাঁদে দুলাল লোকে। বাবা গো, তুই একটিবার কথা বলো মা, একটিবার কথা বলো। আমরা কিছুতেই যাবো না। পিতা, পিতা গো, নিষ্ঠুর হয়ে মারলে পিতা মাতা। পিতা, পিতা, হাই গো, একদিন মোরা করব বিচার, নিব তোদের মাতা গো, নিব তোদের মাতা। পিতা, পিতা গো, একটিবার কথা বলো পিতা, একটিবার কথা বলো। পিতা ছেড়ে গেল মুদের রাখিয়া। সকল সকল, আমরা এখন কোথায় যাবো সকল? আমাদের তো কেউ রইল না সকল। মা, মা গো,
চলে আয় আমার সাথে।
বিচার নিব তোদের মাতা গো, নিব তোদের মাতা। পিতা, পিতা গো, আমরা এখন কোথায় যাবো পিতা? মা, মা গো,
ঠিক আছে,
বাবা,
আমরা এখন কোথায় যাবো মা?
বাবা,
তুমি একটিবার বলো মা,
বলো বন্ধু।
তুমি ওদেরকে নিয়ে
একটিবার বলো।
এবার বলে দাও আমরা কার কাছে গিয়ে আশ্রয় নেবো বাবা?
বাদশার বেগমকে যেমন করে হত্যা করেছি, তুমিও ঠিক তেমনি ভাবে ওদেরকে ওই গভীর অরণ্যে নিয়ে হত্যা করবে।
তুমি বলে দাও বাবা, তুমি বলে দাও।
হ্যাঁ বন্ধু, আমি তাই করবো।
ওরা যদি জীবিত থেকে যায় ভবিষ্যতে আমাদের বড় বিপদ হতে পারে।
হ্যাঁ ঠিকই বলেছ বন্ধু।
তুমি ওদেরকে নিয়ে যাও।
হ্যাঁ আমি তাই নিয়ে যাচ্ছি। চলে আয় আমার সেনা, আয়
তাকে তাকে থেকে কিছুতেই যাবো না, না কিছুতেই যাবো না, আমরা কিছুতেই যাবো না।
হ্যালো বামন।
মাওলা হক হক মাওলা, হক মাওলা, যেজন করেছে সৃজন, মানব সৃজন, সেই
ইল্লাল্লাহ।
Hello hello hello.
Hello, একি এখানে কারা যেন পড়ে রয়েছে? একি এই যে দেখছি উজানগরের বাদশাহ ও বেগম। ওরে নিষ্ঠুর পৃথিবীর মানুষ, তোরা তোরা আর কতদিন নিষ্ঠুর হয়ে থাকবি? একি
বাদশাহ যে জীবিত।
একি দেখছি বাদশাহ যে জীবিত, ওদিকে বেগম যে মৃত। আমি এখন কি করব? তাহলে তাহলে ওনাদেরকে আমি আমি নিয়ে চিকিৎসা করব। দেখি দেখি খোদা তাআলা আমার সহায় হয় কিনা, দেখি দেখি।
Hello hello hello. বাপ ভাই, একটু সাউন্ডটা বাড়া দিয়ে এটা। Hello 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 hello, একটু এটা বাড়াই দাও। Hello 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 hello.
তোমরা প্রস্তুত হয়ে যাও, তোমাদেরকে হত্যা না করা পর্যন্ত আমার প্রাণে কিছুতেই শান্তি আসবে না।
কাকা, না কাকা না,
কাকা, তুমি যখন তুমি যখন আমাদেরকে হত্যা করবে কাকা, না না কাকা, কি অপরাধ করেছি আমরা যার জন্য তুমি আমাদেরকে হত্যা করতে নিয়ে এসেছো? একরাম কাকা,
এ তোদের কাকা,
কাকা
আমি তো তোদের কেউ নয়। এবার তোরা প্রস্তুত হয়ে যা।
কাকা কাকা আমরা প্রস্তুত।
কাকা, আর শুনে শুনে ওই হে কাকা বলি যে আপনারে কাকা, কাকা গো, কাকা,
হাই
শুনে শুনে ওই হে কাকা বলি যে আপনারে,
হাই গো হাই দরদি লহতি করে কাকা ক্ষমা করেন ক্ষমা করেন মুখ।
সদর, ওরে সদর, এ কি হলো সদর, এ কি হলো? আর সাকি চন্দ্র সূর্য আসমান জমিন। সদর, ওরে সদর, আমাদের কেউ নেই সদর।
তোরা যতই কান্না করিস করিস না কেন, তোদেরকে হত্যা না করা পর্যন্ত
হাই গো বিনা দোষে
করলে কাকা দেখবে পরর কাছে গো, দেখবে
কাছে।
কাকা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন কাকা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে।
মাতা মূল্য গেল বাসি। না কাকা না, না। ও হাই গো আজ কেনে কাকা চাবুক মারছেন মুরে গো, চাবুক মারছেন মুরে।
একরাম কাকা,
একরাম কাকা,
তোমার দুটি পায়ে ধরে বলছি কাকা, তুমি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও কাকা, আমাদেরকে ক্ষমা করে দে।
তুমি আমাদেরকে ক্ষমা করে দাও কাকা।
ক্ষমা, তোদের ক্ষমা। আকাশে ফেটে বৃষ্টি নামতে পারে, কিন্তু তোদের কান্নায় আমার পাষাণ গলতে পারবে না। এই মুহূর্তে আমি তোদেরকে হত্যাই করব।
ঠিক আছে কাকা, তুমি যখন আমাদেরকে হত্যাই করবে
হ্যাঁ,
তাহলে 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 তুমি আমাকে আগে হত্যা করো কাকা।
না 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 কাকা না,
জানি
আগে আগে তুমি আমাকে হত্যা করো, তারপর তারপর ভাইকে হত্যা করো।
হ্যালো হ্যালো লারে সজল, না
হায় আগে মারো
সজল,
আমায় কাকা, ওরে মারো ভাইকে।
না রে না রে ভাই, এটা যে হয় না, তুই যে আমার ছোট।
না আগে মারো আমায় কাকা, ওরে মারো।
এটা কি বলছিস সজল? এটা হয় না সজল, আমি যে বড়, তুই ছোট, এটা হয় না কাকা।
তুমি আমাকে আগে হত্যা করো কাকা।
না, আমি তোমার কথা শুনবো না, আমি তোমার কথা শুনবো না।
ওই ছোট, ওই ছোট কাকা।
ও হাই গো বড় মায়ের অপবিত্র সহে না পরাণে,
আরে না,
সহে না পরাণে।
সজল, এই কথা বলিস সজল।
আমি তোদের কোনো কথা শুনবো না।
কাকা, তুমি আমাকে ক্ষমা করে দাও কাকা। ওই যে ছোট,
আমি তোদের কোনো কথাই শুনবো না।
আগে মারো আমার কাকা, পরে মারো
হ্যালো হ্যালো।
তুমি ওর কথা শুনো না কাকা, তুমি আমাকে আগে হত্যা করো কাকা, তুমি আমাকে আগে হত্যা করো। হাই গো সোহাগ অপবিত্র কাকা, সোহে না পরাণে গো, সোহে না পরাণে। ওরে সজল, তুমি আমাকে আগে আমাকে হত্যা করো কাকা। ছোট ছোট কাকা, তুমি আমাকে আগে হত্যা করো। সজল,
তোমরা দুজনে একই সাথে প্রস্তুত হয়ে যাও। আমি আগে পরে হত্যা না করে তোমার দুই ভাইকে একই সাথে হত্যা করব।
ঠিক আছে কাকা,
কাকা,
হ্যাঁ।
তুমি তুমি তাই করো কাকা, আমরা তো প্রস্তুত কাকা, তুমি তাই করো।
তুমি তাই করো কাকা, তুমি তাই করো। আমরা দুটি ভাই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাই কাকা।
মারিস না রে, মারিস না রে তুই ও নটির বাচ্চা। হ্যালো, মারিস না রে, মারিস না রে তুই ওদেরকে। মানব জনম আর হবে না, মানব জনম আর হবে না, শেষে কাটলে তুই সার পালিস না রে,
মারিস মারিস না তুই ওদেরকে। কাঁদবি রে তুই অবশেষে, কাঁদবি রে তুই অবশেষে, মরবি তুই রে ওদের অভিশাপে। মারিস না রে, মারিস না রে, মারিস না তুই ওদেরকে।
অভিশাপের মতো আমি না, দূর হয়ে যা পাগল।
পাগল পাগল বলিস না রে, পাগল পাগল বলিস না রে, আমি তো সেই পাগল নই রে। পাগল পাগল না রে, পাগল পাগল বলিস না রে, আমি তো সেই পাগল নই রে। পাগল বিনে দেখবি রে তুই তোর অন্ধকার, মারিস না রে, মারিস না রে, মারিস না তুই ওদেরকে।
দূর হয়ে যা পাগল। তোরা তোরা দুই ভাই একের সাথে প্রস্তুত হয়ে যা, আমি তোদেরকে একই সাথে
কাকা
তাই করো কাকা,
হত্যা করব।
তাই করো কাকা,
তাই করো,
Hello hello
তাই করো কাকা,
তাই করো কাকা।
আমরা দুটি ভাই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাইব।
hello hello
দূর হয়ে যা শয়তান।
এই কি, কে কে তুমি আগন্তুক?
কে তুমি এখন তো
আমাদেরকে আমাদেরকে তুমি মৃত্যুর হাত থেকে রক্ষা করলে, একটিবার বলো তুমি কে?
জীবন হাত থেকে রক্ষা করলে বলো, বলো কে?
hello
আমি যে বিপদের বন্ধু, ওই শয়তানের জম, তাই তো শয়তানের হাত থেকে তোমাদেরকে রক্ষা করতে পারছি।
কে কে তুমি এখন তো একটিবার বলে দাও তুমি কে?
একটিবার একটিবার বলো তুমি কে?
ওরে হতভাগারা, তোদের কাছে পরিচয় দিয়ে আর কি হবে?
তবু তবুও যে তোমার পরিচয় আমরা জানতে চাই, বলো একটিবার বলো তুমি কে?
বলো তুমি কে?
ওরে ওরে হতভাগারা, আমি যে তোদের গোলাপ কাকা।
কাকা, তুমি বেঁচে আছো কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি বেঁচে আছি।
আমরা তোমাকে
আমি ওরে হতভাগারা, তোদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমি যে বেঁচে আছি।
কাকা,
কাকা, গোলাম কাকা, তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ আমি বেঁচে আছি। তোদের পিতা মাতাকে যারা হত্যা করেছে সেই জানোয়ারগুলোকে হত্যা করে হত্যা করা পর্যন্ত আমি যে বেঁচে আছি।
গোলাম কাকা,
হ্যাঁ আমি বেঁচে আছি।
এক নাম মীরজাফর, শয়তান মীর কাসেম, ওরা আমার চোখের সামনে আমার পিতা মাতাকে নির্মম ভাবে হত্যা করেছে। ওই জানোয়ারগুলোকে আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন ক্ষমা করবো না কাকা, কোনোদিন না।
ভাইয়া, গোলাম কাকা, এবার বলে দাও গোলাম কাকা, আমরা কার কাছে গিয়ে আশ্রয় নিব? বলো গোলাম কাকা, বলো।
তোদেরকে আর কোথাও যেতে হবে না বাবা,
কাকা।
তোরা এখন।